ঘটনাটি একজন সাধারণ মুসলিম যুবককে কেন্দ্র করে, যার নাম মাহমুদ। গল্পটি প্রাচীন মুসলিম জীবনযাপনের এক ছোট্ট শহরকে ঘিরে আবর্তিত। দূরপ্রাচ্যের একটি শান্ত মুসলিম নগরী বালাদ আল হিকমা। এ শহর ছিল খেজুর বাগিচা, মাটির সরু রাস্তা আর মানুষের সরলতায় ভরা। সেই শহরেই বাস করত ২১ বছরের যুবক মাহমুদ। মাহমুদ জন্মের পর থেকেই ছিল নম্র, ভদ্র ও বিনয়ী। তার বাবা ছিলেন ব্যবসায়ী আর মা ছিলেন একাধারে শিক্ষিকা ও ধার্মিক নারী। শৈশবে মা তাকে কুরআনের গল্প শোনাতেন, বলতেন, বাবা, মানুষের ভুল থাকতেই পারে, কিন্তু আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মাহমুদের মন বদলে যায়। সে অন্য তরুণদের মতো শুধু আনন্দ, খেলাধুলা আর বন্ধুদের আড্ডাকেই জীবনের সব কিছু ভেবে নেয়। দুনিয়ার চাকচিক্য তাকে ধীরে ধীরে আল্লাহর স্মৃতি থেকে দূরে সরিয়ে দিচ্ছিল। মাহমুদের অনেক বন্ধুই তাকে ভুল পথে টেনে নিত। রাতভর আড্ডা, গান বাজনা, কখনো মিথ্যা, কখনো অন্যকে কষ্ট দেওয়া, সবকিছুই তার কাছে তখন স্বাভাবিক মনে হতো। হয়তো সে ভুল বুঝত না, আবার কেউ তাকে সঠিক পরামর্শও দিত না। বাড়িতে মা চিন্তায় থাকতেন, বাবা ব্যবসার কাজে ব্যস্ত, বুঝতেই পারতেন না ছেলের মনের চলন। মা মাঝে মাঝে বলতেন, বাবা, অন্তরকে গোপন পাপ কালো করে দেয়, সাবধানে থেকো, আল্লাহর স্মরণে ফিরে এসো। কিন্তু মাহমুদ এসব উপদেশ শুনলেও গুরুত্ব দিত না, বরং মনে করত, এখনই তো জীবন, এখন আনন্দ না করলে কবে করব। এভাবেই চলতে থাকে দিন, মাস, বছর। একদিন রাতে মাহমুদ ও তার বন্ধুরা শহরের বাইরে এক পাথরময় পাহাড়ে গেল আড্ডা দিতে। আকাশে তারা ভরা, বাতাসে হালকা শীতলতা। হঠাৎ একসময় আকাশের দিকে তাকিয়ে মাহমুদের মনে একটা অদ্ভুত অনুভূতি জাগল। মনে হলো, এত বিশাল আসমান, এত বিশাল জমিন, এত শক্তিশালী পাহাড়, এগুলো কে সৃষ্টি করেছেন? এসব কি মানুষের জন্য সৃষ্টি করা হয়েছে? অথচ মানুষ কত ক্ষুদ্র, আর যিনি সৃষ্টি করেছেন তিনি অবশ্যই মানুষকে ভালো কাজের আদেশ দিয়েছেন, অথচ আমরা কত ভুলের মধ্যে ডুবে আছি। বন্ধুরা তখনও হাসছে, চিৎকার করছে, কিন্তু মাহমুদের মন অদ্ভুত নীরবতায় ডুবে গেল। ফিরে আসার সময় তারা পাহাড়ের সরু পথে হাঁটছিল। রাস্তা ছিল অন্ধকার। হঠাৎ এক ফিসফিসে শব্দ শোনা গেল, শুষ্ক পাতার উপর কারো হাঁটার মতো। সবাই থমকে দাঁড়াল। শব্দ থেমে গেল, তারপর খুব ধীরে আবার শুরু হলো। বন্ধুরা দৌড়ে পালাতে লাগল, মাহমুদও দৌড়ালো। দৌড়েতে দৌড়াতে তার পা হঠাৎ পিছলে গেল এবং এক জায়গায় পড়ে গেল। পড়ে থাকা সেই মুহূর্তে তার সামনে একটি আলো ভেসে উঠল এবং বলল, এখনও সময় আছে, রবের পথে ফিরে এসো। এই কথা বলে আলোটি অদৃশ্য হয়ে গেল। এটা দেখার পর মাহমুদ ভীষণ ভয় পেল। তার মনে খুব জোরে একটা প্রশ্ন এলো, মাহমুদ, যদি আজ তোমার মৃত্যু হয়ে যেত, তোমার অবস্থা কি হতো? তার হৃদয় কেঁপে উঠল। এ প্রশ্ন তার বুকের ভেতর বজ্রপাতের মতো আঘাত করল।
পরদিন সকালে বাজারের পাশ দিয়ে যাওয়ার সময় মাহমুদ দেখল একজন বৃদ্ধা মহিলা রাস্তার পাশে বসে কাঁদছেন। তিনি বললেন তার ওষুধ কেনার টাকা নেই আর ছেলে তাকে দেখতে আসে না। মাহমুদ প্রথমে ভাবল, আমি কেন সাহায্য করব, আমার তো নিজস্ব জীবন আছে। কিন্তু গত রাতের ভয়, সেই প্রশ্ন, সেই অস্থিরতা সব আবার মনে পড়ে গেল। হঠাৎ তার অন্তরটা নরম হয়ে গেল। সে নিজের পকেট থেকে যা ছিল সব বের করে দিল। বৃদ্ধা চোখ ভিজিয়ে বললেন, বাবা, আল্লাহ তোমাকে হেদায়েত দিক, আমার দোয়া তোমার সঙ্গে থাকবে। বৃদ্ধার এই কথাগুলো শুনে তার মনে অন্যরকম ভালো লাগা কাজ করল। এরপর একদিন মসজিদে আসরের পর কোনো এক অজানা বয়স্ক মানুষ মাহমুদকে ডেকে বললেন, বাবা, তোমার মুখে অস্থিরতা দেখছি, মনে হচ্ছে তুমি তোমার গুনাহের প্রতি অনুতপ্ত হয়ে অস্থিরতায় ভুগছ। মনে রেখো, মানুষ যখন আল্লাহকে ভুলে যায় তখন অন্তর কঠিন হয়ে যায়, কিন্তু তারপরেও তিনি তাকে সৎপথে আসার সুযোগ দেন। আর বান্দা যখন ফিরে আসে তখন আল্লাহ তাকে ভালোবাসেন এবং সম্মানিত করেন। এই কথা শুনে মাহমুদ চমকে উঠল। সে ওই বৃদ্ধকে চিনত না, কিন্তু তার কথা শুনে মনে হলো কেউ যেন তার হৃদয়ের গোপন কথা বলে ফেলল। সেই দিন থেকে মাহমুদ একটু একটু করে বদলাতে শুরু করল। রাতে ঘুমানোর আগে 2 রাকাত নফল নামাজ পড়ত, মায়ের সঙ্গে বেশি সময় কাটাত, বন্ধুদের কিছু খারাপ কাজ এড়িয়ে দিত। তবে পুরোপুরি পরিবর্তন একদিনে আসে না। মাহমুদও মাঝে মধ্যে ভুল করত, কখনো আল্লাহকে ভুলে যেত, আবার কখনো নিজেকে দুর্বল মনে হতো। কিন্তু তারপরও সে থেমে যেত, আস্তে করে বলতো, ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করো। পরিবর্তনের সেই সময়েই হঠাৎ তার বাবা গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। পরিবারের দায়িত্ব তখন পুরোপুরি তার ওপর এসে পড়ল। ব্যবসা সামলাতে হবে, মা বাবার সেবা করতে হবে, সব মিলিয়ে জীবন যেন হঠাৎ পাহাড় সম কঠিন হয়ে উঠল। কিন্তু এই কঠিন সময়ে থেকে আরও বেশি পরিবর্তন করল। রাতে বাবার পাশে বসে সে কুরআন তিলাওয়াত করত। মায়ের হাত ধরে বলতো, দোয়া করো মা, আমি এবার সত্যি বদলে যেতে চাই। বাবা বিছানায় শুয়ে নরম গলায় বলতেন, বাবা, দুনিয়ার কাজ শেষ হবে, কিন্তু আল্লাহর দিকে ফেরাটা কখনো শেষ হয় না। এই কথা শুনে মাহমুদের চোখ ভিজে উঠত।
একদিন গভীর রাতে বাবা মা ঘুমিয়ে পড়ার পর মাহমুদ উঠোনে বের হল। আকাশে চাঁদ, বাতাসে নীরবতা। সে সেজদায় পড়ে কাঁদতে শুরু করল। ইয়া রব, আমি ভুল করেছি, অনেক ভুল করেছি। তোমার কাছে ফিরে আসতে চাই। আমাকে ক্ষমা করো, আমাকে শক্তি দাও, সঠিক পথে দাঁড় করাও। তার কান্নার শব্দ ছিল খুব হালকা, কিন্তু সেই কান্না তার জীবনের সবচেয়ে ভারী কান্না ছিল। সেই সেজদাই ছিল তার সত্যিকারের তওবার সূচনা। সেই রাতের পর থেকে মাহমুদ এক নতুন মানুষ হয়ে গেল। সে মানুষের সাহায্য করত, বৃদ্ধদের সম্মান করত, ছোটদের ভালোবাসত। যারা ভুল করত তাদের হেলাফেলা করত না, বরং বলতো, আমি নিজেও তো একসময় ভুল করতাম। মসজিদের ইমাম তাকে একদিন বললেন, যুবক, মানুষ যত বড় ভুলই করুক, যদি সে সত্যি তওবা করে, আল্লাহ তাকে আবার নতুন জীবন দেন। তুমি সেই জীবনের পথে হাঁটছ।
একথা শুনে মাহমুদ মাথা নিচু করে রেখে বলেছিল, হুজুর, আমি শুধু চাই আমার রব যেন আমাকে কবুল করেন। বছর কয়েক পর শহরের মানুষ বলতে শুরু করল, এই মাহমুদ, এ তো আগের সেই মাহমুদ না, এ তো বদলে যাওয়া মানুষ। কিন্তু মাহমুদ কখনো নিজের পরিবর্তন নিয়ে অহংকার করত না। সে জানত এ পরিবর্তন তার নয়, এ পরিবর্তন শুধুই আল্লাহর রহমত। সে মনে রাখত, মানুষ ভুল করে, কিন্তু আল্লাহ ক্ষমা করেন, শুধু মন থেকে ফিরে আসতে হয়। যে যুবক মনে করেছিল তার জীবনে আর ফেরার পথ নেই, আল্লাহ তাকেই দেখালেন সবচেয়ে সুন্দর পথ, তওবার পথ।
মাহমুদের জীবন ধীরে ধীরে নতুন ছন্দে ঢুকে গেল। সকালে ফজরের আজান শুনলে সে আর বিছানায় পড়ে থাকত না। শুরুতে কষ্ট হতো, ঘুম ভাঙত না, কিন্তু সে নিজেকে বলতো, যে রাতগুলো আমি পাপের পথে কাটিয়েছি তার চেয়েও কি কঠিন আমার রবের পথে হাঁটা? মসজিদের নরম মাটির কার্পেটে সিজদা দিতে দিতে সে আল্লাহর কাছ থেকে নতুন শক্তি পেত। তার হৃদয়ের কঠিনতা প্রতিদিন একটু একটু করে গলে যাচ্ছিল। মায়ের চোখে আনন্দের জল। তিনি বলতেন, বাবা, তোমার চলাফেরাতে নূর দেখা যাচ্ছে, তুমি সত্যিই বদলে যাচ্ছ। মাহমুদ লজ্জায় মাথা নিচু করত। সে জানত এই নূর তার নিজের নয়, এটা আল্লাহর দান। মাহমুদের পরিবর্তন শহরে আলোচনার বিষয় হয়ে উঠল। যারা একসময় তাকে নিয়ে খারাপ মন্তব্য করত, যারা বলতো এই ছেলের থেকে আর কিছু হবে না, তারাই এখন অবাক হয়ে বলছে, মাহমুদ, সে এখন মসজিদের নিয়মিত মুসল্লি, মানুষকে সাহায্য করে, ভুল করে এমন কাউকে তিরস্কার করে না, এ তো একদম বদলে যাওয়া মানুষ। কিন্তু পরিবর্তন যত আসছিল ততই পুরনো বন্ধুরা দূরে সরে যাচ্ছিল। তারা বলতো, তুই এত ধার্মিক হয়ে গেলি কেন? আমাদের আগের মতো সময় দিস না। মাহমুদ নরম গলায় বলতো, বন্ধু, আমি তোমাদের থেকে দূরে যাইনি, আমি শুধু নিজের ভেতরের অন্ধকার থেকে দূরে গেছি। কিছু বন্ধু বুঝেছে, কিছু বন্ধুর মন ভেঙেছে, কিন্তু মাহমুদ কাউকে শত্রু বানায়নি। সে শুধু বলতো, যদি তোমরা চাও তবে আমি তোমাদের হাতে ধরে সঠিক পথে আনব। একদিন মসজিদের বাইরে সে সেই বৃদ্ধ লোকটির সঙ্গে আবার দেখা পেল, যিনি আগে বলেছিলেন যে মাহমুদের মুখে অস্থিরতা দেখেছেন। বৃদ্ধ হাসলেন, আগের মতোই শান্ত, স্থির, আলোকিত মুখ। তিনি বললেন, তোমাকে আজ ভিন্ন লাগছে যুবক। মাহমুদ অবাক হয়ে বলল, চাচা, আপনি কি আসলেই জানতেন আমি বদলাব? বৃদ্ধ ধীরে হাসলেন, আমি কিছুই জানতাম না বাবা, জানত একমাত্র আল্লাহ। আমি শুধু তোমার চোখে পথভ্রষ্টতার ধোঁয়া দেখেছিলাম, আজ সেখানে নূর দেখছি। মাহমুদের চোখ ভিজে উঠল। বৃদ্ধ আরও বললেন, হে যুবক, মনে রেখো, যে তওবা করে আল্লাহ তার গুনাহকে নষ্ট না করে সৎ কাজে রূপান্তর করে দেন।
এই বাক্যটি যেন তার অন্তরে আগুনের মতো জ্বলে উঠল, কিন্তু তা ছিল শান্তির আগুন, যা পাপের অন্ধকার পোড়াতে শুরু করল। বাবার অসুস্থতা ধীরে ধীরে বাড়ছিল। ব্যবসার সব কাজ এখন মাহমুদ একাই দেখত। গ্রাহকদের সঙ্গে কথা বলতো ধৈর্য নিয়ে, কারো বাড়তি টাকা নিতে চাইত না, কারো সমস্যা দেখলে নিজে থেকে সাহায্য করত। মানুষ বলতো, মাহমুদ থেকে কেনা মানে বিশ্বাসের সন্ধান পাওয়া। একদিন এক বৃদ্ধ লোক ধীরে ধীরে মাহমুদের দোকানে এসে বললেন, বাবা, আমার হাতে টাকা কম, আমি কি পরে দিতে পারি? মাহমুদ হাসি মুখে বলল, চাচা, আপনি যা নিতে চান নিন, টাকা যখন পারবেন তখন দেবেন। আমি রিজিকদাতা নই, আমার রব রিজিকদাতা। বৃদ্ধ মানুষটি আবেগে কাঁদতে লাগল, বাবা, এখনও এমন মানুষ দুনিয়ায় আছে? এই কথায় মাহমুদের বুক নরম হয়ে গেল। সে মনে মনে বলল, ইয়া আল্লাহ, আমাকে এমনই রেখো, আমি যেন কারো কষ্টের কারণ না হই।
একদিন খবর এলো তার পুরনো বন্ধু তরিক দুর্ঘটনায় পড়েছে। আশপাশে অনেক লোক দাঁড়িয়ে আছে, কিন্তু কেউই তাকে সাহায্য করতে আসছে না, কারণ সে এখনও নানা খারাপ কাজে জড়িত। কিন্তু মাহমুদ দৌড়ে সেখানে গেল। তরিক রাস্তার পাশে পড়ে কাঁদছে, ভয় পাচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। তরিক বলল, মাহমুদ, আমি তো ভেবেছিলাম তুমি আমাকে ভুলে গেছ। মাহমুদ তার মাথা কোলে নিয়ে বলল, বন্ধু, আমি মানুষকে ভুলে যাই না, আমি শুধু পাপকে ভুলে যেতে চাই। তরিক মনে মনে ভাবল, জীবনে কত গোনাহ করেছি, কোনোদিন গোনাহের প্রতি অনুতপ্ত হয়ে তওবা করিনি। এখন যদি আমি মারা যেতাম তাহলে আমার কি অবস্থা হতো? আমি আমার রবের কাছে কোন মুখ নিয়ে দাঁড়াতাম? কাঁদতে কাঁদতে বলল, তুমি ঠিক পথ বেছে নিয়েছ, আমিও কি পারব? আমিও কি বদলাতে পারব? মাহমুদ ধীরে বলল, পারবে বন্ধু। এই মুহূর্তটি তরিকের জীবন বদলে দেয়। চিকিৎসার পরে সে ধীরে ধীরে ভালো পথে ফিরে আসে। মাহমুদ বুঝল, তার পরিবর্তন শুধু তার নিজের জীবনে নয়, তার চারপাশের মানুষের জীবনেও প্রভাব ফেলছে। সময় গড়াতে থাকে, বছর পেরিয়ে যায়। মাহমুদ শহরের মানুষের হৃদয় স্থান পায় তার সরলতা, সাহায্য প্রবণতা ও ইমানদারির জন্য। একদিন মসজিদের ইমাম তাকে বললেন, মাহমুদ, তুমি কি জানো এই শহরের বহু তরুণ তোমাকে দেখে পরিবর্তন হচ্ছে? মাহমুদ বিস্মিত, আমাকে দেখে? আমি তো শুধু নিজের ভুলগুলো ঠিক করার চেষ্টা করছি। ইমাম হাসলেন, যে মানুষ নিজেকে ঠিক করে, আল্লাহ তাকে অন্যকে ঠিক করার মাধ্যম বানিয়ে দেন। এই লাইনটি মাহমুদের জীবনের নতুন অধ্যায় খুলে দিল। সে নিজের জীবনের দিকে তাকিয়ে বুঝতে পারল, তবা শুধু পরিবর্তন নয়, তবা হল দায়িত্ব। মাহমুদ এখন প্রতিদিন অন্তত একজন মানুষের মন ভালো করার চেষ্টা করত। কারো ভাঙা মন ঠিক করত, কারো দুঃখে ভাগ নিত, কারো ক্ষুধা মিটাত, কারো ভুল পথে যাওয়া থামাত। তার জীবনের শেষ কথাগুলো মানুষ এখনও মনে রাখে। দুনিয়া তোমাকে যাই দিক, রব যখন তোমাকে ডাকেন তখন আর কোনো অন্ধকার টিকতে পারে না। ফিরে আসো আজ, এখন, এই মুহূর্তে।
গল্পটি আমাদের শেখায়, আল্লাহর দিকে ফেরার দরজা সবসময় খোলা। ভুল মানুষকেই হেদায়েত দেয়া হয়। ভয় ও কষ্ট অনেক সময় পরিত্রাণের পথ দেখায়। আন্তরিক তওবা মানুষের জীবন বদলে দেয়। একটি বদলে যাওয়া মানুষ শত মানুষকে বদলে দিতে পারে।